দর্শক, আজ আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছি সুমন ডেয়ারি ফার্মে, সবার প্রিয় সুমন ভাইয়ের খামারে। আর সুমন ভাই মূলত ইন্ডিয়ান গাভীগুলো বেশি বিক্রি করে, যেমন শাহিওয়াল, ব্রাহ্মা, গির। সুমন ভাই এইসব গাভী তো বেশি বিক্রি করেন নাকি?
জি ভাই,
আচ্ছা, তো অনেকেই ফ্রিজিয়ান গাভী নিয়ে কাজ করে, আপনারা এই আনকমন গরু নিয়ে কাজ করার কারণটা কি ভাই আপনাদের?
আনকমন গরুগুলা নিয়ে কাজ করার এগুলার উদ্দেশ্যটা হলো কেন, আমার আমি যে গরুগুলা বিক্রি করি এই গরুগুলো আপনার রোদ বৃষ্টি সব জায়গাতে আপনি লালন পালন করতে পারবেন।
জি জি ভাই, হুম, সব জায়গায় লালন পালন করতে পারবে,
আর এই গরুগুলো আপনার রোগবালাই নাই বলতেই চলে, খুবই কম, নাই বলতেই চলে।
খুবই কম। জি
আর এই গাভীগুলা আপনার মেন বৈশিষ্ট্যগুলো হলো গান যে আমি যে গরুগুলা বিক্রি করি এই গরুগুলা যে দুধটা হবে, গরুর টাকা গরু খাবে, নিজের পকেট খরচটা চলবে, আর বছর শেষে যে বাচ্চাটা হবে এই বাচ্চাটাই আপনার লাভ, এই বাচ্চাটাই আপনার লাভ।
জি, রাইট, জি জি, হুম, লাভ হবে। জি আচ্ছা, যারা অনেকেই ফ্রিজিয়ান গাভী যারা বিক্রি করে, অনেকেই বলে ভাই শাহিওয়াল গরু দুধ হয় না, হ্যান ত্যান, ভাই অনেকেই অনেক কথা বলে, তাই সে মন্তব্য কি বলেন আপনি?
এই জন্য আমার এই গরুগুলা বিক্রি করা। আমি মনে করি কি ভাই, আমি ফিজিয়ানও বুঝি না, জার্সিও বুঝি না, শাহিওয়ালও বুঝি না।
জি জি জি,
আমি মনে করি কি যে গরুর দুধ দেয় সেই গরুই জাতমান, জাতের গরু।
এমনি দুধ দেয়, রাইট রাইট।
যে গরুর দুধ দেয় আমি মনে করি এটা, যেটা ফিজিয়ান কি দেড় লিটার দুই লিটার দুধের গরু নাই?
এটা শাহিওয়াল হোক জার্সি হোক, রাইট, হ্যাঁ আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে, হ্যাঁ আছে, অবশ্যই আছে, জি
আছে তো অবশ্যই। জার্সির কি দেড় লিটার দুই লিটার গরু নাই? আছে ঠিকই। তাহলে তো খালি এই গরুর দোষ আরেক গরুর দোষ দিয়ে তো হবে না।
রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট।
আমি মনে করি কি যে গরুর দুধ দেয় ওইটাই জাতমানের গরু।
আর আমরা ভাই, আমরা ইউটিউবার, আমরা অনলাইনে যা ই করি ভাই, সার্চ করে দেখি যে ইন্ডিয়া যে গাভীগুলো পাওয়া যায়, শাহিওয়াল, ব্রাহ্মা, গিরগুলো দুধ কিন্তু ভাই পঁচিশ আঠাশ পর্যন্ত হয় ভাই, বিশের উপরে হয়।
জি জি জি, আমি নিজেও দুয়াইছি পঁচিশ ছাব্বিশ, আমি নিজেও দহন করেছি, বিক্রিও করেছি।
দহন করছেন মাশাআল্লাহ, বিক্রিও করছেন।
হ্যাঁ বিক্রিও করেছি।
আচ্ছা, তা আজকের প্রতিবেদন তাহলে কেমন কালেকশন থাকবে তাহলে?
আজকে দর্শক ভাইয়ের উপরে ছাড় দিলাম, আজকে যে কী কালেকশন আছে, আজকে চমক লাগানোর মতো গাভী আছে ভাই।
ভাই আমি তো অনেক নাম বলছি, আপনি যদি বলেন কি কি জাতের গরু আছে?
জি, আমার কাছে গরু আছে আপনার কাঙ্কারাজ আছে, হ্যাঁ কাঙ্কারাজ আছে, গির আছে, আপনার সাইওয়াল ব্রাহ্মা করস আছে, জার্সি আছে, রেডি বকনা আছে, সব রকমের কালেকশন আছে, খালি শুধু ফিজিয়ান বাদে, ফিজিয়ান বাদে।
কাঙ্করাজও আছে? আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ জি, সব আইটেমের গরুই আছে ফ্রিজিয়ান বাদে। আচ্ছা, আজকে সর্বনিম্ন কেমন দামের ভিতরে গরু আছে আপনার কাছে?
গরু আজকে আমার কাছে গরু আছে এক লক্ষ দশ হাজার টাকা থেকে আপনার দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত দামের।
আচ্ছা, এক লক্ষ দশের থেকে দুই লক্ষ পঁয়তাল্লিশ পর্যন্ত দুধের গাভী থাকবে মাশাআল্লাহ।
জি ভাই, আজকে আপনার সাত পিস গাভি দেখাবো।
দেখাবো কয়টা আজকে সুমন ভাই? সাত পিস গরু দেখবে,
জি সাত পিস দেখাবো, আরও অনেক গরু বিক্রি করা রয়েছে, তো এগুলা গরু দেখাবো না, যেগুলা দেখানোর মতো সেগুলাই দেখাবো।
হ্যাঁ সেগুলো দেখাবো।
জি ভাই,
সুমন ভাই ফার্স্টে অনেক কথা বলে ফেলছি, দর্শকরা আগ্রহ করে বসে আছে ভিডিও দেখার জন্য, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, চল।
সুমন ভাই আজকের প্রতিবেদনে মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের ডাবল সাইজের গাভী। শিংগুলো দেখতে পাচ্ছি মোটামুটি এক দেড় ফিট করে লম্বা লম্বা শিং।
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন সুমন ভাই?
এটা হলো কারণ আপনার ওই যে ইন্ডিয়াতে যে বড় বড় শিংয়ের যে কাঙ্কারাজগুলো দেখা যায় না, ওই সে কাঙ্কারাজ জাতের গাভী এটা।
জি, কাঙ্কারাজ জাতের একটা গাভী দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, কাঙ্কারাজ জাতের গাভী।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স হবে কেমন?
এটার বা চারটা দাঁত মাত্র।
দাঁতে চারটা, একদম সুস্থ সবল আছে গাভীটা।
জি, দাঁতের চারটা। ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, একদম দাঁতে চারটা, সুস্থ সবল গাভী।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন আপনি উলানটা দেখেন, আপনি বান চারটা দেখেন, ওই যে সপরি কলার মতো ভাই, সপরি কলার মতো।
এই যে উলানটা দেখান ভাই। হুম, জি, একদম সবরি কলা যেরকম হয়। হ্যাঁ
আর তলাটা দেখেন মনে হচ্ছে এক ঢাকি তলা ভাই, এক ঢাকি তলা।
জি ভাই, মানে জি, আর এই যে মাথাটা দেখাই এবার।
আর মাথার বৈশিষ্ট্যটা দেখেন আল্লাহ দিলে ভাই কত সুন্দর একটা গেটা পাইছে।
হুম, জি,
নিজের জিনিস তো ভাই নিজে ভালো বললে হবে না, তার তারপরেও কিন্তু ভাই ভালো জিনিসের প্রশংসা কিন্তু সবাই করবে।
দর্শক ভাইদের বলা করতে হবে, সবাই করবে, রাইট।
আর গরুটা দেখেন আল্লাহ দিলে গরুটার শরীরে এত পরিমাণে তেল তেলা, যদি এক ফোঁটা পানি পড়ে ভাই, পানিটা মনে হচ্ছে চোয়া পড়ে যাবে, শরীরে থাকবে না, এতটা তেল তেলা।
জি, হুম, রাইট।
আর বাচ্চাটা হয়েছে, সাথে যে বাচ্চাটা আছে ভাই, বাচ্চাটাও কাঙ্কারাজ জাতের বাচ্চা হয়েছে,
সঙ্গের জি জি, কাঙ্কারার জাতেরই একটা সুন্দর বকনানা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ভবিষ্যতের একটা ষাঁড় গরু তৈরি করতে পারবে দর্শক ভাইরা।
এটা ষাঁড় বাচ্চা ভাই। জি জি, না ভাই সরি, এটা বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
সরি, আমরা দুঃখিত, কারণ এক নাম্বার গাভীটার সঙ্গে আছে বকনা বাচ্চা, আমরা দেখাই একটু ভুল হয়েছিল ভাই।
জি বকনা বাচ্চা, জি জি বকনা বাচ্চা,
এই এক নাম্বার গাভীটার সঙ্গে সুন্দর কাঙ্কারার জাতের একটা মায়ের জাতেরই বকনা বাচ্চা রয়েছে মাথায়,
হ্যাঁ বকনা বাচ্চা রয়েছে। আর দেখেন আল্লাহ মাথাটা দেখলে ভাই ভাই মনটা ভরে যাবে।
মাশাআল্লাহ।
দর্শক ভাই খালি কিছু খালি গোটা খামারে যা বাজিত হবে, দেখলে চোখের শান্তি ভাই।
হুম, রাইট। এই অবস্থায় সুমন ভাই দুধ কেমন পাচ্ছেন?
এটা ধরেন যদি কোনো দর্শক ভাই নেয়, এটা হয়তো অনেকে অনেক রকম মন্তব্য করবে, হ্যাঁ এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, আমি আঠারো লিটার দুধের গ্যারান্টি দিব।
জি, সারা বাংলাদেশ আঠারো লিটার দুধ।
হ্যাঁ আমি এই গরুটা হয়তো মুখে, আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না ভাই, আমি দর্শক ভাইদের দাওয়াত দিলাম আমার বাড়িতে, গরুটা যদি দুধ যদি আঠারো লিটার হয় তাহলে গরুটা নিবে, আঠারো লিটার না হলে নেওয়ার দরকার নাই ভাই, দেওয়ার দরকার নাই ভাই।
জি, হ্যাঁ, জি, না দরকার নাই, সরাসরি বলে দিচ্ছেন।
জি ভাই,
আচ্ছা, এইটা ছিল সুমন ভাই ভিডিওর এক নাম্বার গাভী। দাম কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় না দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
জি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
দাম দরে সুযোগ সুবিধা হবে।
হালকা সম্মানই করতে পারবো। দেখেন দেখেন ভাই, যে আমি যে গোটার দাম চাইলাম ভাই, অনেক খামারে এগুলো বড় বড় যে এগ্রোর মালিকের দাম চাই ভাই সাড়ে তিন লাখ।
জি
তো আমার কথা কি, আমার ছোটো খামারে, আমি ক্ষুদ্র খামারি, তো আমার কথা কি আমি গরুর প্রতি পাঁচ হাজার করে লাভ হলে আমি গরুটা বিক্রি করে দিব।
জি, রাইট। সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিক সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি ভাই নিতে পারবে।
ভিডিওর এক নাম্বার সুমন ভাই সাইড করে দেন, দুই নাম্বার গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই, আজকে ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরও একটা চমৎকার কপি কালারের গাভী নিয়ে আসছিলেন, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা জার্সি গরু ভাই, বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি, তাও ব্ল্যাক জার্সিকে দর্শকদের দেখাচ্ছি আমরা।
জি জার্সি, জি ব্ল্যাক জার্সি। জি এটা চার দাঁত ভাই।
আচ্ছা, গাভীটা দাঁতে আছে কয়টা ভাই? দাঁতে আছে চারটা।
জি দাঁতে চারটা।
মাশাআল্লাহ, কালারটা তো চমৎকার কালার,
কালারটাও ডবল, কালারটা অনেক সুন্দর কালার, গাবিটাও ডাবল বডির ভাই।
ডাবল বডি গাভী।
হ্যাঁ গাবো ডাবল বডির গাবি। আর বান চারটা দেখেন আল্লাহ দিলে সবটি কলার মতো চাপ দিলে ভাই এক পোয়া করে দুধ বাড়াবে একবারে।
আপনাদের হুম দুধ বের হবে।
হ্যাঁ দুধ বাড়াবে।
জি জি, মাশাআল্লাহ। আর সুমন ভাই, আপনাদের কারবারই থাকে ইন্ডিয়ান গাভীগুলো নিয়ে?
আমার আমার বেশিরভাগ গাভী আসে ভাই বর্ডার ক্রস, সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা ভাই, জার্সি বকনা বাচ্চা।
সঙ্গে এটা কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা। বাচ্চা বয়স হচ্ছিল কেমন?
বাচ্চার বয়স আজকে ছয় দিন, রাত গেলে সাত দিন হবে।
সাত দিন হবে। গাভীটা হাঁটা হুটো দেখা দিচ্ছে।
জি জি। হাঁটায় ওটায় দেখা দিচ্ছে ভাই, তলা তো ধরেন আমি গরুর ঠেক দেই নাই ভাই, গরুর যদি ঠেক দিতাম না আমি ওই পিছন ফাটি বাড়াইতো ভাই।
জি জি ভাই, মানে
আর এগুলো ছোট বাচ্চা ভাই, দিনের ভিতরে ধরেন তিনবার চারবার টানা লাগে।
টানা লাগতে হচ্ছে।
জি ভাই।
আর ঠেক দিলে কিন্তু বাইরে যে জার্সিগুলো দেখা যায় যে উলানটা পিছনের দিক ছয় ইঞ্চি বের হয়ে থাকে, এটা কিন্তু সেরকম হইতো জি, কিন্তু আমরা ভাই সেরকম কিন্তু ঠেক ম্যাক দেওয়া হয় না।
হ্যাঁ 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 ভাই, এরকম সেরকম হইতো ভাই। না ভাই সেরকম ঠেক দেওয়া হয় নাই।
জি, আর সেক্ষেত্রে যে নিবেন সরাসরি সকাল বিকাল দুধ দহন করে বুঝ করে নেবেন।
সকাল বিকাল ভাই দুই দিনের জায়গায় আমার বাড়িতে এসে তিন দিন থাকবে, থাকি দুধ দহন করবে, বাচ্চারা দেখবে, গাভীরা দেখবে, দেখার পরে যদি তার মনের কাছে ভালো লাগে যে গরুটা নিলে সে ঠকবে না, তাহলে সে নিতে পারে।
হুম, হ্যাঁ জি, নিতে পারে।
তাছাড়া যদি মনে করে যে না আমি গরু কিনলে আমি ঠকি যাব, তাহলে ভাই নেওয়ার দরকার নেই।
জি, নেওয়ার দরকার নেই।
জি ভাই।
এটা ছিল সুমন ভাই ভিডিওর দুই নাম্বার গাভি, দামটা বলে দিবেন।
এগোটা যদি কোনো দর্শক ভাই নেয় না দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজারে বাচ্চা সহ বাঘাবাড়ি মিল্ক ভিটারের খুব সুন্দর একটা গাভী। তো দুই লক্ষ পাঁচ যে দাম চাইলেন, সঙ্গে সুন্দর বাচ্চাও আছে, দুধের গ্যারান্টিটা কেমন দিবেন?
জি ভাই। জি। এটা যদি কোনো দর্শক ভাই নেয়, বাচ্চাটা ছোট তো এখন নিলে পারে আমি আঠারো লিটার দুধের গ্যারান্টি দেবো।
হুম, আঠারো লিটার দুধ সরাসরি খামারে এসে
আশা করতেছি আরও দু এক লিটার বাড়বে ভাই, কিন্তু আমি আঠারো লিটার দুধের গ্যারান্টি দেবো।
এখন বুঝ করে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি নিতে পারবে।
এটা ছিল সুমন ভাই ভিডিওর দুই নাম্বার, সাইড করতেন তিন নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকে ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরও একটা সুন্দর বিগ সাইজের গাভী নিয়ে আসছেন। এটা বলবো কপি কালার তো নাকি ভাই?
জি ভাই। হ্যাঁ কপি কালার।
কপি কালারের গাভী। আজকে তো মোটামুটি দেখতে পাচ্ছি ভাই কপি কালারের গাভী মনে হয় দুইটা দেখাইলাম,
হ্যাঁ দুইটাই না, একটা দুইটাই আছে কপি কালার।
দুইটাই কপি কালার মাশাআল্লাহ।
জি দুইটাই কপি কালার।
এগুলো দেখলেও কিন্তু চোখ জোড়ানো কালেকশন ভাই,
এই চোখ জুড়ানো গাভি মানে একদম এক এক মানুষ গাভি ভাই, একটা মানুষের মতো সমান গাভি।
এক মানুষ গাভী। জি, দেখাচ্ছিলাম ভিডিওর তিন নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা?
চার দাঁত ভাই।
দাঁতে চারটা। এই গাভীটা বাঘাবাড়ি না ইন্ডিয়ান?
এটা Indian jersey.
Indian jersey. শুধু একটা দেখালাম বাঘাবাড়ি, আর বাদ বাকি যা দেখাবো যা কালেকশন থাকবে সব ইন্ডিয়ান বর্ডার ক্রস।
জি ইন্ডিয়ান জার্সি। জি জি সব ইন্ডিয়ান বর্ডার ক্রস।
সঙ্গে কি বাচ্চা এটা?
সঙ্গে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি বাচ্চাটা আপনার খুব পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে ভাই।
বয়স হবে কেমন বাচ্চার?
বাচ্চাটার বয়স আপনার ধরেন এক মাস দুই চার দুই একদিন এদিক সেদিক,
এক মানে মোটামুটি এক মাসে ধরি আমরা, কম।
এক মাস হয়তো দুই দিন বেশি না দুই দিন কম।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটায়?
জি এটা যদি কোনো দর্শক ভাই নেয় বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যে ক্রেতা ভাই নিক বিশ লিটার দুধ, জেনুইন গ্যারান্টি সহকারে বিশ লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
জি বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। জি নিতে পারবে।
এমনি তো যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
না ভাই ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না। তারপরেও ভাই নিজেরই কোনো গ্যারান্টি না। আমি যে যে কথা বলতেছি দশ মিনিট পরে আমি বাঁচবো কি মারা যাবো তার কোনো গ্যারান্টি নেই।
হুম, রাইট, জি জি
তারপরেও একটা আল্লাহর উপরে ভরসা রাখতে হবে যে না সই সালামতে পৌঁছাবে ইনশাল্লাহ।
জি। সেক্ষেত্রে যেই নিক সরাসরি খামারমুখী হয়ে খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি নিতে পারবে ভাই।
এটা ছিল সুমন ভাই ভিডিওর তিন নাম্বার গাবি, দামটা বলে দেন।
এটা যদি কোনো দর্শক ভাই নেয় আপনার দুই লাখ পনেরো হাজার টাকা দাম।
দুই লক্ষ পনেরো, দুই লক্ষ পনেরো হাজারে বাচ্চা সব একটা ইন্ডিয়ান বিগ সাইজের জার্সি গাভি।
দুই লক্ষ পনেরো। জি জি ভাই। দেখেন আমি মনে করলাম যে গরু দুধ ফ্রি, মনে করবেন যে গরুরটার দাম কয় টাকা, বাছুরটার দাম কয় টাকা, আবার দুধের দাম কয় টাকা, এই এই তিনটা জিনিস দর্শক ভাইরা হিসাব করবে, হিসাব করে তারপরে দেন আমার থেকে গরুটা নেয়।
জি হ্যাঁ, আবার দুধের দাম কয় টাকা? রাইট, গরু নিতে পারবে। জি, মানে সব দিক হিসাব কিতাব করে যদি গরু নেয়, আশা করি কখনোই লস প্রতারণা হবে না।
জি ভাই। না ভাই হবে না।
এটা ছিল সুমন ভাই ভিডিওর তিন নাম্বার, সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই আজকে প্রতিবেদন চার নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা আপনার একটা শাহিওয়াল এবং ব্রাহমা ক্রস ভাই।
শাহিওয়াল ব্রাহমা ক্রস।
জি জি ভাই, আপনার শাহিওয়ালের শাহিওয়ালের পার্সেন্ট আছে থার্টি পার্সেন্ট, আপনার ব্রাহ্মার পার্সেন্ট আছে সেভেন্টি পার্সেন্ট।
হুম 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 Seventy percent.
আর ব্রাহমা যে আমি বললাম, আপনার ব্রাহ্মার গরুর বৈশিষ্ট্যটা দেখেন, আপনার নাভিটা দেখেন, চুটটা দেখেন, আর নাভিটা কিন্তু ভাই ডাবল নাভির, ডাবল নাভির।
হুম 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 ডাবল নাভি, রাইট।
আর ব্রাহমা গরুর যে ডাবল নাভি হয় এটা সবাই জানে, যারা ব্রাহমা গরু পালে তারা জানে।
হুম সবাই নাভি। জি, সঙ্গে কি বাচ্চা এটা?
সঙ্গে আপনার ব্রাহমা ষাঁড় বাচ্চা হয়েছে।
ব্রাহমা ষাঁড় বাচ্চা।
জি ভাই, ব্রাহমা ষাঁড় বাচ্চার বয়স আজকে পাঁচ দিন ভাই।
বাচ্চার বয়স কেমন? পাঁচ দিন।
জি পাঁচ দিন আজকে।
পাঁচ দিন এই অবস্থায় রানিং দুধ পাওয়া যাচ্ছে কেমন?
আজকে পাঁচ দিনে এটার দর, এটা এই গরুটারা ভাই, আমি এই গরুটা এতটা জাতমানের গরু, মানে অনেক বড় গরু ভাই, আর এটার লাইভ ওয়েটও অনেক।
জি রাইট, অনেক লাইফ আছে।
তো এই গরুটার আমি দামের কথাও বলবো না, দুধের কথাও বলবো না, এই গরুটা দেখার জন্য সরজমিনের দর্শক ভাইদের আমি দাওয়াত দিলাম আমার বাড়িতে।
হুম সরাসরি খামারে আসতে হবে।
হ্যাঁ আমি দাওয়াত দিলাম, আমার বাড়িতে আসবে, দুই দিনের জায়গায় তিন দিন থাকবে। থাকি আমি যে কথাগুলো বলতেছি, গাভী বাচ্চা বান চারটা দাঁতগুলা, গাভীটার কেবল দুইটা দাঁত কিন্তু, সব কিছু সব কিছুই দেখবে।
রাইট, সব দিক দেখে দেখে নিতে পারবে।
দেখার পরে গা আমার থেকে দরদাম করবে, দরদাম করার পরে গা গরু নিয়ে যাবে। যদি তার মনে হয় যে না এই গরুটা কিনলে তার লস হবে, তাহলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ
আর যদি মনে করে যে সে লাভবান হবে, তাহলে সে নিতে পারে ভাই।
হ্যাঁ, আচ্ছা এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই আজকের প্রতিবেদনে পাঁচ নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, এটাও লাল রঙের গাভী, তাই তো ভাই?
জি ভাই,
লাল রঙের গাভী, ডাবল সাইজের গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহ।
জি এটা একটা ইন্ডিয়ান গির ভাই।
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন? ইন্ডিয়ান গির।
জি ইন্ডিয়ান গির।
গাভীটার দাঁত বয়স হবে কেমন?
এটা চার দাঁত ভাই, জাতের চারটা।
দাঁতে চারটা। সুস্থ সবল কেমন আছে ভাই?
ইনশাল্লাহ ভাই সব দিক দিয়ে সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল।
জি ভাই, সাথে যে বাচ্চাটা আছে দেখেন, বাহা বা বকনা বাচ্চা হয়েছে।
ব্রাহমা বকনা বাচ্চা।
জি ব্রাহমা বকনা বাচ্চা হয়েছে।
বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চাটার বয়স আপনার পাঁচ মাস।
পাঁচ মাস।
জি পাঁচ মাস।
আচ্ছা, একদম সুস্থ সবল আছে তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো প্রেগনেন্টও আছে, মানে একটা গাভীর থেকে চারটা সুযোগ সুবিধা, দুধ আছে, বাচ্চা আছে, গাভী আছে, আবার প্রেগনেন্ট আছে।
আর গরুটা কিন্তু আর প্রেগনেন্ট আছে ভাই। যে গরুর তিন মাস প্রেগনেন্ট আছে। জি ভাই, জি ভাই, জি জি হ্যাঁ ভাই, হ্যাঁ প্রেগনেন্টের আমি চেক গাব, চেক গাব গ্যারান্টি থাকবে,
প্রেগনেন্টের গ্যারান্টি থাকবে তো? চেক গাব, যে আসবে না ভিডিও কল চেক করে নেবে, আর যে আসবে
চেক করে নিতে পারবে। আমি দরকার হয় চালানের উপরে আমি লিখে দেবো ভাই যে এটা তিন মাস প্রেগনেন্ট আছে, চালানের উপরে লিখে দেবো আমি,
জি যদি প্রেগনেন্ট না থাকলে গরু এবং গাড়ি যে নিবে তার ফ্রি দিতে হবে, গরুই ফ্রি, গাড়িও ফ্রি দিয়ে আসবেন, গরুই ফ্রি দিয়ে দিবেন।
তাকে গরুই ফিরিয়ে দিয়ে দেবো, গরুই ফিরিয়ে দিয়ে দেবো, হ্যাঁ গরুই ফিরিয়ে দিয়ে দেবো তাকে। জি ভাই,
মাশাআল্লাহ, মানে একদম ওপেন চ্যালেঞ্জ।
জি ভাই। আবার গরুটার কিন্তু দুধও আছে ভাই। হ্যাঁ দুধও আছে, এখনো দশ দশ বারো লিটার দুধ পাই আমি।
দুধও আছে। আচ্ছা, দশ থেকে বারোটা দুধ পাচ্ছেন, রানিং প্রেগনেন্ট চেক করে নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা, দামটা বলে দেন কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক ভাই এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচানব্বই হাজারের বাচ্চা সহ প্রেগনেন্ট গাভী, আবার দুধও আছে পনেরো লিটার,
জি পনেরো লিটার না ভাই, দশ বারো লিটার আমি দোয়াই।
দশ থেকে বারো লিটার, মানে দশ বারো না, লিগেল বলে দেন দশটা, দুই দুই সব বাদ, দশ লিটার দুধ, এক লক্ষ পঁচানব্বই পঁচানব্বই।
জি ভাই, নিলে আমি আছে দশটাই, আমি জানি বারো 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 যা বারো বারো সব বাদ দশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। পঁচানব্বই। জি ভাই, হ্যাঁ ভাই নিতে পারবে।
খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে। ভিডিওর পাঁচ সাইড করে দেন, ছয় নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে।
ভিডিওর ছয় নাম্বার সুমন ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ, এটাও মাথা উল্টানো গাভী ছিল। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা গির জাতের গাভী ভাই, ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির।
জি ইন্ডিয়ান গির।
গাভীটার দাঁত বয়স হবে কেমন?
এটা চার দাঁত ভাই, চারটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
দাঁতে চারটা। সুস্থ সবল কেমন আছে? একদম সুস্থ সবল, খামার উপযোগী হবে তো?
জি ভাই, হ্যাঁ খামার উপযোগী হবে।
যেই নিক দেখে শুনে নিতে পারবে।
খামার উপযোগী হবে মানে দেখে শুনে আমার বাড়িতে আইসি দুই দিনের জায়গায় চার দিন থাকবে, থাকি নিজে সব কিছু যাচাই বাছাই করবে।
জি জি,
যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে গরু না নেওয়ার দরকার নাই ভাই।
নেওয়ার দরকার নেই, সরাসরি ভিডিওতে বলছেন।
না ভাই। জি ভাই, উলান পালান দেখা দিচ্ছি গরুটা আপনার, গরুটা কিন্তু এদের বাচ্চা আছে সাথে, ব্রাহমা বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, এটা উড়ান পালান তো ঘুরে ঘুরে দেখাচ্ছি আমরা। জি, ব্রাহমা বকনা বাচ্চা ভাই, কি গিরাপের বাচ্চা ভাই?
হ্যাঁ, এটার সাথে ব্রাহমা বকনা বাচ্চা। হ্যাঁ, এ খুব খুব পার্সেন্টের গেটাবের বাচ্চা ভাই।
জি, বাচ্চারা বয়স হবে কেমন ভাই?
বাচ্চাটার বয়স আপনার সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি, সাড়ে পাঁচ মাস।
তার মানে তো এই গাভীটাও প্রেগনেন্ট ভাই।
এই গাড়িটাও প্রেগনেন্ট আছে, এটাও তিন মাস প্রেগনেন্ট আছে ভাই।
এটা কত মাস রানিং? এটাও রানিং তিন মাস প্রেগনেন্ট।
জি, এটাও তিন মাস প্রেগনেন্ট আছে।
মাশাআল্লাহ, মানে আজকে অফারের উপর অফার, মানে গেট আপের উপর গেট আপ থাকবে মাশাআল্লাহ।
জি ভাই, এই দেন গরুটা দেখেন আপনার, গরুটা আবার প্রেগনেন্ট আছে, তিন মাস প্রেগনেন্ট আছে, এটারও গ্যারান্টি থাকবে।
হুম, জি
সাথে বকনা বাচ্চা আছে, এটারও দশ বারো লিটার দুধ আছে।
জি, হ্যাঁ,
যেহেতু ওইটার দশের কথা বলেছি আমি, এটাও দশ লিটার দুধের গ্যারান্টি। দশ আর দশ বিশ, দুইটা দুইটা গরুতে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বিশ লিটার দুধ। হ্যাঁ,
আপনার এটার দাম পড়বে এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার।
জি, এক লক্ষ পঁচাশি।
ওটার দাম পড়বে এক লাখ পঁচানব্বই হাজার।
জি,
তো যদি কোনো দর্শক ভাই দুইটা গরু আমার সাথে এক একবারে নেয়, ঢাকার বাইরে হাফ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো আমি, ঢাকার ভিতরে ফুল গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, জি জি, ফুল গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন।
হ্যাঁ, এই শুধুমাত্র এই দুইটা গরুর জন্য ভাই।
সেই যে যে আসুক দেখে শুনে তো নিতে পারবে নাকি ভাই?
জি নিতে পারবে।
যে খামারমুখী হয়ে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, শুধু ভিডিওর পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার গাভিতে।
জি ভাই নিতে পারবে। জি ভাই।
আচ্ছা, দাম আসতেছে ভাই তিন তিন লক্ষ আশি হাজার টাকা।
জি, তিন লক্ষ আশি হাজার আর এক লক্ষ পঁচাশি, তিন লাখ আশি হাজার দাম।
এক লক্ষ পঁচানব্বই, এক লক্ষ পঁচাশি, তিন লক্ষ আশি হাজার টাকা দাম।
জি ভাই,
ঢাকার বাইরে নিলে হাফ গাড়ি ভাড়া, ঢাকার ভিতরে নিলে ফুল গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হাফ গাড়ি ফ্রি আর ফুল গাড়ি ভাড়া ফ্রি। জি ভাই, জি ভাই।
আচ্ছা, মানে এক কথায় ঢাকা বিভাগের বাইরে যদি নেয় সেক্ষেত্রে হাফ গাড়ি ভাড়া আপনি বহন করবেন,
হ্যাঁ হ্যাঁ, কারণ ঢাকার বাইরে গেলে দেখেন একটা চিটাগাং একটা গাড়ি গেলে পরে পনেরো ষোলো হাজার টাকা গাড়ি ভাড়া লাগে।
গাড়ি ভাড়া লাগবে,
তাহলে আমার এই গরুতে না, আমার তো এর মধ্যে থেকে আমার দিতে হবে। তা আমার যদি দুটি গরু বেচে যদি আমার যদি পনেরো ষোলো হাজার গাড়ি ভাড়াই চলে যায়, তাহলে আমি কি খাবো, আমি লাভ কি করবো?
দিতে হবে, রাইট। হ্যাঁ, লাভ কি করবেন কি, রাইট,
কারণ একটা গরুতে তো আর দুটা গরুতে তো আর পঞ্চাশ হাজার ষাট হাজার লাভ হয় না, হয়তো দুটা গরুতে হয়তো হয়তো দশ দশ বিশ হাজার টাকা লাভ হবে।
লাভ হয় সর্বোচ্চ পাঁচ সাত হাজার। জি জি জি,
তাহলে এর মধ্যে থেকে যদি আমি ফুল সব গাড়ি ভাড়া দিয়েই দিই আমি, তাহলে তো আমার আর কিছু থাকবে না ভাই।
হ্যাঁ, রাইট। সেক্ষেত্রে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি ভাই নিতে পারবে।
এটা ছিল সুমন ভাই ভিডিওর ছয় নাম্বার। পরবর্তী কোনটা দেখাবেন আমার দর্শক ভাইদের?
আচ্ছা ঠিক আছে, পরবর্তী একটা,
সর্বশেষ আজকের প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছেন। এটা কি জাত মানে গরু ভাই?
এটা একটা গির গরু, এটা একটা বকনা গরু ভাই।
হুম, গির বকনা।
জি বকনা, কিন্তু প্রেগনেন্ট আছে দুই মাস।
গির বকনা, দুই মাসের রানিং প্রেগনেন্ট।
জি দুই মাস প্রেগনেন্ট আছে, না এখনো দাঁত বয়স হয় নাই।
দাঁতে কি আসছে এটা? দুই মাসের প্রেগনেন্ট কি চেক করে নিতে পারবে?
হ্যাঁ চেক করে যারা অভিজ্ঞ ডাক্তার ভাই তারা পঁয়তাল্লিশ দিনেও চেক চলে।
চেক এখন তো করা সেম সিস্টেম।
আমার কাছে কার্ড আছে, তারা যদি চায় চেক করে নিতে পারবে।
হুম, চেক করে নিতে পারবে।
জি ভাই, হ্যাঁ কার্ড আমার কাছে আছে।
আর বীজ দিয়েছেন, কার্ড তো অবশ্যই আছে, যে ক্রেতা ভাই নিক কার্ড সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি ভাই, এই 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 বকনাটা ধরেন আমার বাসার বকনা তো, তো এটা আমার বাসার বকনা।
আচ্ছা, এমনিতে হুম হুম,
তাই আমার বাসাতে একটা গির ষাঁড় গরু আছে, যে একটা সার আছে গির, ওই সার দিয়ে এই গোটাতে বীজ দেওয়া আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ বীজ দেওয়া আছে।
হ্যাঁ, এটাতে বীজ দেওয়া আছে।
দর্শক যদি চায় সে সারটাও দেখতে পারবে ভিডিও কলের মাধ্যমে।
হ্যাঁ, সারটাও দেখতে পারবো। এটা সার সার দিয়ে বীজ বীজ দেওয়া এটা।
আচ্ছা, এটা ছিল ভিডিওর সর্বশেষ কালেকশন। দামটা কেমন চাচ্ছেন?
এই গরুটার আমি দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
জি, এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজারে দুই মাসের রানিং প্রেগনেন্ট গাভী পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গাবি আপনার বকনা, এটা এক বকনা বল, হ্যাঁ গাবি হচ্ছে কেবল, এটা এখনো দাঁত বয়স হয় নাই ভাই।
বকনা গাভী হচ্ছে। সাতটায় দেখাবেন, সর্বশেষ পরিচয় দিয়ে দিবেন।
হ্যাঁ, সাতটায় দেখাবো আজকে। পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।